আমাদের যেগুলো হলো 32 32 টাইলস, প্রতি বছর এগুলো ডিবিএল এর ন্যানো পলিশ হাই গ্লোসি, এগুলো 125 টাকা, 30 টাকা।
এই যে 32 32। আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম ভাই?
16 16 টাইলসগুলো খুবই সুন্দর, গুণগত মানসম্মত পলিশ আছে, হোমোজিনিয়াস আছে, প্রিন্ট আছে।
হুম, আচ্ছা, হুম, এগুলো ডেকোরেটিভ।
আবার আমাদের গোল্ডেন টাইলস, গোল্ডেন ডেকোরেটিভ, একদম গোল্ড। এই যে ফ্লোর টাইলসগুলো দেখেন, এগুলো যে 24 এগুলো 95 96 টাকা করে।
জি জি, এগুলো হচ্ছে 24 24। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে এই মুহূর্তে আমরা চলে আসছি উত্তরা 12 নম্বর সেক্টরে ইউনিক টাইলস এজেন্সির শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু ফ্লোর টাইলসের কালেকশন আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে আছে ইউনিক টাইলস এজেন্সির অনার আকবর ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই চলছে রোজা, সামনে হচ্ছে ঈদ, অনেক ভাইরা নতুন ফ্ল্যাট বাড়িতে উঠবে, নতুন টাইলস কিনবে। তো আপনার এখানে নতুন কালেকশন কি কি আছে ভাই?
আমাদের এই শোরুমটা মূলত নতুন করা, প্রায় 3100 স্কোয়ার ফিটের শোরুম, টাইলস, স্যানিটারি, তারপর আমাদের আরও বিভিন্ন আইটেম, কিচেন অ্যাক্সেসরিজ, মোটামুটি সব আইটেম আছে।
হ্যাঁ, আচ্ছা, সবই আছে।
হ্যাঁ, আমাদের এই ভিডিওতে আমরা ফ্লোর টাইলসটা দেখাচ্ছি। আমাদের এই যে এগুলো কিন্তু আমাদের সবই নতুন কালেকশন, সব নতুন কালেকশন।
ফ্লোরটা দেখব, এই যে এগুলো সব নতুন কালেকশন। আচ্ছা,
এবং আপনার high glossy nano polish tiles, আমরা কিন্তু লাইটিং কম রাখছি যাতে করে কালারটা বোঝা যায়।
জি জি জি,
এবং আমরা ডেকোরেশনটা এভাবে করছি যাতে আপনার যে ওয়ালগুলোও দেখেন, এই যে ডিপ লাইট ডেকোর দিয়ে যাতে বুঝতে অসুবিধা না হয়।
হ্যাঁ হ্যাঁ, জি,
এই যে আমাদের এখান থেকে যেগুলো দেখেন,
এগুলো হচ্ছে ওয়াল।
এগুলো হলো ওয়াল 12 24 পাথর বড়ি, এগুলা 100 টাকা, 102 টাকা, 3 টাকা প্রাইজের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরেও আমাদের সাথে আলোচনা সাপেক্ষে কম বেশি হবে। আর এই যে ফ্লোর টাইলসগুলো দেখেন, এগুলো যে 24 এগুলো 95 96 টাকা করে, আপনার কিছু আছে 98 টাকা।
জি জি, এগুলো হচ্ছে 24 24। হ্যাঁ,
এইসব ফ্লোর টাইলসগুলো দেখান।
আচ্ছা,
তারপরে যে এখানে আমাদের কিছু আছে, এই দুইটা আবার আমাদের 80 টাকা square feet Wall tiles, 80 টাকা স্কোয়ার ফিট।
wall tiles।
তারপরে এদিকে আসেন, আমরা আমাদের এই ভিডিওতে শুধু আমাদের শোরুমের যে মূল দেখতেছি, আমাদের যেগুলো হলো 32 32 টাইলস, প্রতি বছর এগুলো ডিবিএল এর ন্যানো পলিশ হাই গ্লোসি, এগুলো 125 টাকা, 30 টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ, এই যে 32 32। আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম ভাই? হুম, আচ্ছা,
তারপরে যে 12 24 ওয়াল টাইলসগুলো দেখেন, এগুলো 85 টাকা, 85 টাকা।
হুম হুম, আচ্ছা,
এগুলো কিন্তু দেখতে যেন অসুবিধা না হয়, আমরা কিন্তু দুইটা ডিপ, দুইটা লাইট, একটা ডেকোর দিছি যাতে ফুল ভিউটা আসে, বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে সুবিধা হয়। জি জি,
তারপরে আমাদের এখানে আরও আছে 32 32, এগুলো দেখান।
আচ্ছা
এখানে 12 24 আছে আরও, পরে এদিকে আছে
আচ্ছা, 32 32 কত বললেন ভাই আরেকবার একটু বলেন?
32 32 125 টাকা, 30 টাকা, 28 টাকা। এখান দিকে আছে আমাদের 16 16 টাইলস, 16 16 টাইলসগুলো দেখেন।
আচ্ছা, এদিকে কি 16 16?
আমাদের 16 16 টাইলসগুলো খুবই সুন্দর, গুণগত মানসম্মত পলিশ আছে, হোমোজিনিয়াস আছে, প্রিন্ট আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এগুলো আমাদের 60, 65, 70, 72 এরকম প্রাইসের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার এগুলো হলো আমাদের 10 16 টাইলস, 10 16 হলো আমাদের 55 টাকা স্কোয়ার ফিট।
10 16 টাইলস। আচ্ছা আচ্ছা, এখানে কিছু 24 24-এর নতুন কালেকশন দেখতেছি ভাই।
হ্যাঁ, 24 24 নতুন কিছু কালেকশন আছে যেগুলো কিন্তু আমাদের একদমই নতুন। এই যে এগুলো 24 24 এই টাইলসগুলো কিন্তু আমাদের একবারে নতুন,
এই যে বাপরে, এটা তো নতুন।
একবারে নতুন। জি হ্যাঁ, এগুলো কিন্তু খুবই ডেকোরেটিভ টাইলস।
তারপরে যে এইখানে দুইটা আছে দেখেন, এইখানে দুইটা নতুন, ঠিক আছে, একদম একদম সেই।
এই টাইলসটা দেখান, এটা কিন্তু খুবই ডেকোরেটিভ টাইলস, একদম ডেকোরেটিভ টাইলস। তারপরে আপনারা আমাদের যেগুলো হলো 12-20 ওয়াল, এগুলো 75 টাকা 80 টাকা স্কোয়ার ফিটের ভিতরে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা
তারপরে এদিকে দেন, এগুলো কিন্তু আবার 12-24 পাথর এবং <clears throat> mirror polish, পাথরের মধ্যে এগুলো কিন্তু মিরর পলিশ।
আচ্ছা, পাথরের মধ্যে।
আমরা কিন্তু লাইট ছাড়া করতেছি যাতে কালারটা ফুল সম্পূর্ণ বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, জি, বোঝা যায়।
এইগুলো কিন্তু হলো আপনার 100 টাকা, 102 টাকা, 5 টাকা এর ভিতরে।
আচ্ছা
তারপরে যে আপনি এগুলো দেখেন, এগুলো 24-24 খুব ভালো রেঞ্জের।
হ্যাঁ, আমি এই পাশে দেখেন দর্শক বন্ধুরা, এই পাশে একটা টাইলস দেখাই আপনাদেরকে, জাস্ট আনকমন একটা টাইলস, ঠিক আছে, আনকমন একটা টাইলস।
হ্যাঁ, এই যে দুইটা কালার আছে আপনার, এটা গ্রে আর এটা হলো ব্রাউন, দুইটা কালার।
হ্যাঁ দেখেন,
জি, তারপরে আমাদের এইদিকে আসেন, আমাদের এইদিকে আরও কিছু টাইলস আছে। যদি কেউ জায়নামাজ নিতে চান মসজিদের জন্য, এই যে আমাদের দেখেন সুন্দর সুন্দর জায়নামাজ আছে, এটা নিচে আরেকটা জায়নামাজ আছে।
এই যে দেখেন মসজিদের জন্য। হুম,
তারপরে এদিকে আরও জায়নামাজ আছে আমাদের, এই যে এখানে একটা জায়নামাজ আছে, এটা দেখতে পারেন।
হিউজ কালেকশন।
তারপরে এখানে আরও দুইটা জায়নামাজ আছে।
হুম,
তারপরে যে আমাদের এখানে 24-48 কিছু কালেকশন আছে, 24-48 দেখতে পারেন, 24-48 কিছু কালেকশন আছে, 175, 180, 160 বিভিন্ন রেঞ্জের আছে।
এটা 24-48, 24-48 কত করে ভাই?
তারপর এগুলো আবার 10 বাই 28, এগুলো হলো 10 বাই 28 ওয়াল টাইলস,
আচ্ছা, এগুলো হচ্ছে 10 বাই 28। হ্যাঁ, এগুলো কি ইয়ে শেলটেকের?
আরেকে সিরামিক্সের, আরেকে সিরামিক্সের, জি আরেকে সিরামিক্সের।
আরেকে? আচ্ছা আচ্ছা, হুম,
এখানে আছে 12 বাই 20, এখানে আবার আছে 3 ফিট বাই 1 ফিট, 1 ফিট।
আচ্ছা, 3 ফিট বাই 1 ফিট, বড় লম্বা, সবচাইতে লম্বা।
এগুলো কিন্তু অনেক হাই রেঞ্জের প্রোডাক্ট এবং আপনার গুণগত মানও হাই। এগুলো আবার 24-24 আরেকে সিরামিক্সের।
আচ্ছা
এই পাশে আছে 24-24 আরেকে সিরামিক্সের, এগুলো আছে আরেকে সিরামিক্সের 12-24, 80, 85, 90, 95।
আচ্ছা,
এখানে আছে উপরে 12-24।
ভাই আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলেন তো আমাদেরকে।
আমাদের এখানে আসার ঠিকানা হলো house number 8, Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230।
আচ্ছা,
আর আমাদের এখানে নিচে গ্রাউন্ড ফ্লোরে একটা শোরুম আছে। আর আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি এটা হলো আমাদের 3 নাম্বার ফ্লোর, মানে তৃতীয় তলা আর কি, দ্বিতীয় ফ্লোর, আমি তৃতীয় তলা।
হ্যাঁ, 3 নাম্বার ফ্লোর, তৃতীয় তলা। আচ্ছা, হ্যাঁ,
যদি কারো টাইলস লাগে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যা আপনি বাজারে আর অন্য কোথাও এত কালেকশন পাবেন না।
জি,
যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম,
আমরা আরও কিছু প্রোডাক্ট দেখাই। আমরা কিছু চাইনিজের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করে দেব।
আচ্ছা আচ্ছা,
কিছু চাইনিজ ওয়াল, এই যে এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ চাইনিজ ওয়াল, এই যে এগুলো আমাদের সব চাইনিজ ওয়াল। তারপর এগুলো আমাদের যে আপনার ইন্ডিয়ান রাস্টিক টাইলস, জি এখানে আমাদের আরও রাস্টিক আছে, যে উপরে এগুলো চাইনিজ, এগুলো আছে আবার আমাদের গোল্ডেন টাইলস, golden decorative, একদম গোল্ড।
রাস্টিক, ওকে, হুম হুম, এগুলো ডেকোরেটিভ। আচ্ছা,
আমরা এগুলো আজকে জাস্ট আপনাদেরকে শোরুমটা ঘুরে দেখাচ্ছি। আমরা কিন্তু পার্ট বাই পার্ট পরবর্তীতে ভিডিও করব।
হুম, জি জি জি,
জাস্ট আজকে আমাদের যে নতুন শোরুমটা কীরকম আমরা আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি আর কি।
সেটা একটু আমরা দেখলাম।
আর আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পার্ট বাই পার্ট এক একটার সাথে এক একটা ভাবে আলাদাভাবে পরিচয় করাবো।
জি জি,
এই যে এখানে আমাদের আরও কিছু 24-48 আছে, আবার আমাদের যে চাইনিজ আছে আপনার, এগুলো ডাবল ডেকোর দিয়ে, এগুলোর সাথে সব চাইনিজ কিন্তু মানে সবগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে।
হুম, এই চাইনিজ, হুম, জি জি জি,
তো দর্শক বন্ধুরা, আমরা এই ভিডিওতে আপনাদেরকে জাস্ট আমাদের এর সাথে পরিচয় করাই দিচ্ছি, যাতে আপনার আমাদের শোরুমের সাথে পরিচয় করাইছি যে আমাদের শোরুমে কি আছে, কি দেখতে পারবেন, কি নিতে পারবেন। আমরা আমাদের শোরুমের সাথে পরিচয় করাইছি।
যাতে করে আমরা আপনার পরবর্তীতে আমরা যে ভিডিও করব তাতে আপনারা আমরা পার্ট বাই পার্ট করাবো। আমরা আজকে আমাদের জাস্ট আইটেমগুলোর সাথে ওভারঅল পরিচয় করছি।
ওভারঅল একটা ভিডিও করলাম আমরা যে।
আমাদের house number 8 Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230। আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন। আমাদের 3100 স্কোয়ার ফিটের শোরুম, আমরা যেখানে ভিডিওটা করতেছি শোরুমটা আমাদের 3100 স্কোয়ার ফিট। তো এই শোরুমটাতে আসলে আপনাদের আমি মনে করি যে আপনাদের সুবিধা হবে, আপনারা অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পারবেন, নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম।